আবারও হচ্ছে আমরা জমজমের মধ্যে ড্রেস দেখব। আজকে হচ্ছে যেটা দেখব তিনটা কালার আছে, সেম সেম প্রিন্টের মধ্যে আমরা তিনটা কালার, হ্যাঁ সেম প্রিন্টের মধ্যে তিনটা কালার দেখব। ফার্স্টে যেটা দেখবো এটা পেঁয়াজ কালারে আছে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। এগুলো কিন্তু সব নতুন প্রিন্ট, হ্যাঁ একদম ঈদের পর পরে হচ্ছে নতুন প্রিন্টের মধ্যে। এই দেখেন, এই যে এটা হচ্ছে গিয়ে ফ্রন্টটা দেখেন খুব সুন্দর। এটা কিন্তু কালারটা দেখেন পেঁয়াজ কালার, দেখেন অনেক কাপড় দেওয়া আছে, হ্যাঁ এগুলো একদম সুপার সফট কোয়ালিটি, ফুল অনেক কাপড় দেওয়া আছে, খুব সুন্দর করে আপনারা বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ বডি আপনারা যথেষ্ট বডি দেওয়া আছে। এইটা হচ্ছে গিয়ে ব্যাক পোর্শনটা, ওইটা ফ্রন্ট পোর্শন ছিল, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা, এই যে হাতটা, ওকে, এটা হচ্ছে হাতার পোর্শনটা। আমি আবার দেখাই, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এই এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা। হ্যাঁ এই যে কালার এবং কালার আর প্রিন্টটা দেখেন কি সুন্দর, খুব সুন্দর করে একদম মানে কালার কম্বিনেশনটা খুব সুন্দর। হ্যাঁ এটার সাথে পেঁয়াজ কালারের আপনার সালোয়ার পেয়ে যাবেন, 2.5 গজ সালোয়ার আছে, একদম 100% কটন। এটার ওড়নাটা দেখেন ভীষণ সুন্দর একটা ওড়না, এই যে ভীষণই সুন্দর একটা ওড়না দেখেন, সেম প্রিন্টটা থাকবে, বাট ওড়নাটা দেখেন ওড়নার ইয়েগুলো ডিজাইনটা একটু বড় বড় খুব সুন্দর করে করা হয়েছে। হ্যাঁ সো এই হচ্ছে গিয়ে ড্রেস, আর এই হচ্ছে গিয়ে ওড়না, একদম ফুল বিশাল বড় ওড়না, 5 হাত লম্বা 2.5 হাত বহর, এগুলো একদম ফুল কাভারেজ ওড়না। হ্যাঁ মাত্র 950 টাকায় আপনারা কিন্তু এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন। আর আরেকটা যেটা, এটার হচ্ছে তিনটা কালার আছে। সো যারা যে মানে তিনটেই সুন্দর, সত্যি কথা বলতে তিনটেই সুন্দর, যে আগে নক করবে সে হচ্ছে আগে আপনার পছন্দের কালারটা পেয়ে যাবেন। হ্যাঁ এইটা দেখেন, এটার সাথে ব্ল্যাকটা, জেড ব্ল্যাক খুবই সুন্দর, মানে খুব সুন্দর একদম গর্জিয়াস ব্ল্যাক যেটা, এই দেখেন ব্ল্যাকটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ফ্রন্টটা, হ্যাঁ এটা ফ্রন্ট পার্টটা, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা, আর এই যে হাতার পোর্শনটা, এই যে হাতার পোর্শনটা, ওকে। 4 কোয়ার্টার হাতা হবে, 3 কোয়ার্টার থেকে 4 কোয়ার্টার হাতা হবে। নর্মালি হচ্ছে সুইস লোনে যেরকম হচ্ছে হাতা হয় সেটা সাইজেরই হবে। এই দেখেন এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, একদম ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক সালোয়ার। আর এই হচ্ছে ওড়নাটা, যেহেতু সেম ডিজাইন আছে, একদম সেম ডিজাইন, জাস্ট তিনটা কালার। হ্যাঁ এই দেখেন, এই যে ওড়না, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, একদম 100% সুতি, এক মানে জমজমের একদম এক নাম্বার কাপড়টা। জমজমও তো এখন অনেক অনেক রকম বলা হয়, অনেক রকমের বিক্রি হয়। সো আপনারা কাপড়টা হচ্ছে বাসায় গিয়ে ধরে দেখে, ডেলিভারি বয় থাকা অবস্থায় দেখে, তারপরে হচ্ছে দরকার হয় রং কাপড় ধুয়ে তারপর আপনারা টেস্ট করে তারপরে হচ্ছে রিসিভ করবেন, কোনো অসুবিধা নেই।
এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে সুরমা কালারের মধ্যে আছে, এটা খুব সুন্দর কালারটা, সুরমা কালারের ভিতরে আছে। এই যে সুরমা কালারের ভিতরে আছে দেখেন, এই যে ফ্রন্ট কালারটা দেখেন, তিনটা কালারই বুঝতে পারছেন কিনা, এটা ব্ল্যাক লাগছে কিনা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, তিনটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে এই যে হাতা, এটা হাতার পোর্শনটা। ওকে, সো এই যে এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে হচ্ছে সেম কালারের সালোয়ার, আর এই যে ওড়না, এই দেখেন ওড়না, এই যে, হ্যাঁ এইটা খুবই সুন্দর, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, সো আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই, আপনার বাসায় যাবে, আপনি দেখে চেক করে রং কষে 100% আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তারপরে আপনি চাইলে আপনি ধুয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। ধুয়ে টেস্ট করে তারপরে আপনি হচ্ছে ড্রেস রিসিভ করবেন। আর হচ্ছে কি বলে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা আমাদের ইনবক্স করে দিতে পারেন, অথবা আমাদের যে স্ক্রিনে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনার স্ক্রিনে মোবাইল নাম্বারটা হচ্ছে আপনার মোবাইলে সেভ করেন, তাহলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে পেয়ে যাবেন। সেখানে আপনি স্ক্রিনশটটা পাঠিয়ে দেন, বা আপনি কোন ড্রেসটা নিতে চাচ্ছেন আমাদেরকে জানান, আমরা হচ্ছে আপনার বাসায় ড্রেস পৌঁছে দেবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।